গতকালকে দেখলাম তো একটা জরিপ করেছে প্রথম আলো। এটা নিয়ে কিন্তু আমার মনে কিছু আলোচনা আছে, আমার মনে কিছু প্রশ্ন আছে এবং কিছু মানে দিক নির্দেশনা, মানে কিছু কিছু ধারণা আমি করতে পারতেছি যে কেন এরকম হচ্ছে, তারা এই মুহূর্তে জরিপটা কেন করলো। এটা নিয়ে আপনি প্রশ্ন না করলেও আমি বলি, যদি অনুমতি দেন।
বলেন।
এক নম্বর কথা হলো কি, প্রথম আলো তো একটা বড় গ্রুপ, অনেক বড় গ্রুপ। হাসিনা কিন্তু এই প্রথম আলোর বিরুদ্ধে রীতিমতো যুদ্ধ ঘোষণা করছিল এবং সেই যুদ্ধে কিন্তু হাসিনা জিততে পারে নাই। এই প্রথম আলো 1/11-এর সময় তাদের একটা ভূমিকা ছিল, এই প্রথম আলোর এই সরকারের আমলেও একটা ভূমিকা আছে। তাদের এখানে যারা লেখালেখি করেন এদের অনেকেই এই সরকারের উপদেষ্টা আছেন, জাহিদ সাহেব ছাড়া উনিও লেখালেখি করেন কিন্তু উপদেষ্টা হন নাই কেন আমি বুঝতে পারলাম না, হতে পারতেন, সব যোগ্যতাই তার ছিল। তো প্রথম আলো পাওয়ারফুল পত্রিকা, সেই পাওয়ারফুল পত্রিকা এরকম একটু দুর্বল জরিপ করবে এটা আমি আশা করিনি।
দুর্বল কোন অর্থে?
দুর্বল হলো, দেখেন এখানে স্যাম্পল সাইজটা কত, ১৫০০ও না, ১৫০০ও না, কিন্তু মাত্র ১৩০০ সামথিং। প্রথম আলো ৬৪ জেলায় তাদের প্রতিনিধি আছে। যদি সে প্রতিনিধিদেরকে দায়িত্ব দিত যে আমরা তোমাদের কোশ্চেনারগুলো দিচ্ছি, তোমরা এটা দিয়ে একটা উত্তরগুলো নিয়ে আসো। ৬৪ উপজেলায়, ৬৪টা জেলা এবং অনেক উপজেলায় তাদের প্রতিনিধি আছে। আমি খালি জেলা পর্যায়ে ধরতেছি।
জরিপ তো এত লোক দিয়ে হয় না সাধারণত।
কেন হবে না? কেন জরিপ তো, জরিপ কিন্তু আপনার চোখের সামনে বসে উত্তর লেখার চেয়ে কোশ্চেনের দিয়ে দেওয়ার উত্তর পাওয়াটা সহজ। তাই চোখের সামনে দিলে হয় কি, সে একটু ইতস্তত করে, আমি কি লিখতেছি না লিখতেছি। আপনি কোশ্চেনের দিয়ে দিলেন, বললেন আগামীকাল তুমি আমার পূরণ করে দিও এটা। এরকম যেটা আমি নিজে অনেক কন্ডাক্ট করছি, আমি জানি। তো এখন ৬৪ জেলার প্রত্যেক জেলায় যদি বলা হয় তুমি ৫০০ কোশ্চেনে তুমি উত্তর দিবা, এক মাস ধরে তুমি সময় নাও, আপনার ৩২,০০০ স্যাম্পল হইতো। এত বড় স্যাম্পল খুব কমই হয়, হতো। কিন্তু তারা করলো কি, একটা নাম না জানা প্রতিষ্ঠানকে দিল, দিয়া, এবং সেটা কনফিউজিং। যেমন আমি একটা উদাহরণ দিয়ে বলি আপনাকে, এক জায়গায় বলা হয়েছে এই সরকারের উপরে কত পার্সেন্ট লোক সন্তুষ্ট, আংশিক সন্তুষ্ট, কিছুটা সন্তুষ্ট, খুবই অসন্তুষ্ট। তো খুবই অসন্তুষ্ট হলো কত পার্সেন্ট? 3.2%। আচ্ছা, আওয়ামী লীগের যে লোকগুলি, ধরেন আওয়ামী লীগের লোকগুলি খারাপ, খুব খারাপ, সেই খারাপ লোকগুলি ধান্দাবাজি করতো, চুরি চামারি করতো, লুটপাট করতো, মাস্তানি করতো, করে তারা দেশের মধ্যে তারা বহাল তবিয়তে ছিল। এখন এই সরকারের কারণে তো ওরা এটা করতে পারছে না। তারা কি এই এত বড় সুযোগ থেকে সরকার তাদের বঞ্চিত করছে, তারা সরকারের উপরে খুবই অসন্তুষ্ট না? 3% হয় কেমন করে ভাই?
কেমন করে হয়? এটা তো অবিশ্বাস্য হিসাব একটা, আমার কাছে হিসাবেই মিলে না।
আচ্ছা,
কাজে আমার কাছে মনে হয়েছে কি এই জরিপটা মোটেই ভালো কোনো জরিপ হয় নাই। প্রথম আলো চেষ্টা করতেছে এটাই পাবলিকলি খাওয়ানোর জন্য, তারা অংশ অংশ করে কালকে একটা অংশ, তারপর একটা অংশ, একটা আলাদা আলাদা রিপোর্ট করতেছে। এত বড় একটা পত্রিকা যখন রিপোর্ট করতে থাকে, একটার পর একটা, একটার পর একটা সিরিজ অফ রিপোর্টস করতেছে তারা। হয়তো তারা করবে, এবং তারা এখানে আরেকটা কথা বলছে, তারা এই জরিপটা চালিয়েছে যারা পত্রপত্রিকা সংবাদপত্র পড়ে অনলাইনে অথবা হার্ড কপিতে, এবং যারা ভোট দিবে তারা এই তিনটা ক্রাইটেরিয়া নিচ্ছে। তো ভোট দেবে কিনা এটা আমি আলোচনা যাচ্ছি না, কিন্তু যারা সংবাদপত্র পড়ে এবং অনলাইনে পড়ে, তো তাহলে তো আপনার স্যাম্পলিংটা তো খুব অল্প জায়গায় হচ্ছে, কিন্তু তো সেখানেও আমার কাছে হিসাবটা ভাই গ্রহণযোগ্য মনে হয় নাই। তারপরে কিছু কিছু ক্ষেত্রে ভালো আছে। আমি মনে করি প্রথম আলোর এই ব্যাপারে জরিপের রেজাল্ট নিয়ে আমার কোনো বক্তব্য নাই। আমার বক্তব্যটা হলো যে আমার কাছে এটা বিশ্বাসযোগ্য মনে হয় নাই। এবং দুই নম্বর হলো ওনাদের উচিত ছিল ওনাদের নিজস্ব লোকবল দিয়ে আরও বড় একটা জরিপ করার সুযোগ এখনও আছে, ওনাদের করা উচিত।
ধন্যবাদ আপনাকে। সাবজেক্টটা আসলে জরিপ ছিল না, কিন্তু মাসুদ করিম এটাই মানে হট সাবজেক্ট যেহেতু এই জন্য নিয়ে আসছেন।
জি।
তো আপনি কিভাবে দেখেন?
আচ্ছা, আমি প্রাথমিকভাবে যেটুকু বলবো সেটা হলো জরিপের স্যাম্পলিং নিয়ে স্যাম্পল সাইজ কত হবে না হবে এটা নিয়ে ডিবেট বাংলাদেশে দেখি অনিবার্যভাবেই হয়। কিছুদিন আগে 10,000 স্যাম্পল সাইজ নিয়ে যখন হয়েছে সেটা নিয়েও এই একই রকম প্রশ্ন হয়েছে। আমি কয়েকটা জিনিস একটু খুব সিরিয়াসলি বুঝি। আমরা ধরুন আমরা এই স্টাডির মেথোডোলজি সম্পর্কে ধরে নিলাম আমাদের কোনো ধারণা নেই। তো প্রথম আলোর মতো প্রতিষ্ঠান এতটা স্টুপিডিটি করার কথা না যে এই স্যাম্পল সাইজ জনগণের অপিনিয়ন রিফ্লেক্ট করে না। ওনাদের নিশ্চয়ই যে প্রতিষ্ঠান করেছে তাদের মেথোডোলজি আছে, তারা কিভাবে স্যাম্পল সিলেক্ট করেছেন না করেছেন সবকিছু নিয়ে।
তা তো অবশ্যই
এবং এটা যদি জরিপের একটা বিজ্ঞান আছে, যদি সমর্থন না করে প্রথম আলোয় সংখ্যা সহ পাবলিশ করে দিলাম, যদি কমনলি দূর থেকে একজন লেম্যানের মতো প্রশ্ন করি, প্রথম আলোতে কি একজন লোকও নাই যে একটা ভুল স্যাম্পল সাইজের জরিপকে সে এত বড় করে প্রমোট করছে?
হওয়ার কথা না আর কি।
আমি এভাবে বুঝতে চাই আর কি। আমি তো সোশ্যাল সায়েন্স পড়িনি, সো এই স্টাডিগুলোর মেথোডোলজি নিয়ে আমার আসলে কোনো ধারণা নেই। আমি দূর থেকে জাস্ট এমনি কমনলি বলছি। এবার প্রাথমিক প্রশ্ন, আমার কাছে মনে হয় এটা সম্পূর্ণই সিস্টেম্যাটিকলি মেথোডোলজিক্যালি করা হয়েছে আমি মনে করি, এবং এটা পারসেপশন দেওয়ার স্কোপ আছে। কিন্তু আমার প্রশ্ন অন্য জায়গায় আসলে। ধরুন যখন 10,000 নিয়ে হয়েছে এর আগে, 10,000 15,000 এরকম কয়েকটা প্রতিষ্ঠান, ব্রেইন ইনোভেশন এরা করেছে, বিআইজিডি ব্র্যাকের এনারা করছেন বিরাট বড় সাইজ দিয়ে আরো, সেখানেও নানান রিফ্লেকশন এসছে, সেটা কি সঠিক আসলে?
জি,
আচ্ছা, এখানে একটা কথা একটু জরুরি, যেটা মাসুদ কামাল ভাই বললেন, এটা সর্বস্তরের মানুষের না, এটা প্রথম আলো জানিয়ে দিয়েছে। এটা 18 থেকে 55 বছর বয়স পড়তে পারে, অনলাইন অথবা অফলাইনে পত্রিকা পড়ছে, এই ধরনের মানুষ তারা এখানে ইনক্লুড করেছেন, তাদের রিফ্লেকশন অফ অপিনিয়ন।
10 seconds earlier, when Roberto Carlos had placed the ball.
একেবারে নিরক্ষর মানুষ, একেবারে প্রান্তিক মানুষ, একেবারে ভাসমান মানুষ এর মধ্যে নেই। সুতরাং এটা যে জাতীয়ভাবে একেবারে যে কি হতে যাচ্ছে সেটার রিফ্লেকশন তা না, রাদার আমরা এভাবে বলবো এটা শিক্ষিত মানুষের, যিনি পত্রিকা পড়ছেন, পড়েন, পড়তে পারেন, শিক্ষিত মানুষের একটা অপিনিয়ন, এটা একটু মাথায় রাখতে হবে।
জি
তার মানে আমরা যদি এই জরিপের ফল সঠিক হয়, আমি যদি বলছি, কারণ বাংলাদেশের জরিপ নিয়ে আমার আসলেই প্রশ্ন আছে ভিন্ন কারণে। ধরুন 50,000কে নিয়ে বহুদিন ধরে একটা করা হলো, 1 লাখকে নিয়ে করা হলো, ধরলাম, আমি প্রায় বলছি কথাটা, 24 সালের নির্বাচনের আগে ভারতের যতগুলো জরিপ হয়েছে, শুধু আগেরগুলো না, এক্সিট পোল, একদম উইকিপিডিয়ার একটা পেজ আছে যে কেউ দেখতে পারেন, কংগ্রেসের নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট 234টা সিট পেয়েছিল গত নির্বাচনে। 25-26টা জরিপ আছে, বিভিন্ন প্রতিষ্ঠিত মিডিয়া পত্রিকা তারা করিয়েছে এগুলো। কংগ্রেসকে 120, 125, 130, 150 পর্যন্ত সিট দিয়েছে, 100-র নিচে 92-93 সিট দিয়েছে এমন জরিপও আছে।
জি
মানে এই 20-25টা জরিপ এক্সিট পোলও একই কথা বলছে। এখন ভারতে ওরা কি এটা কারসাজি করেছে? ওদেরকে প্রসিডিউরাল ভুল ছিল? ভারতে তো দীর্ঘকালীন একটা ঐতিহ্য আছে নির্বাচন এবং জরিপের। 234, খেয়াল করি, প্রায় অর্ধেকের মতো সিট দিচ্ছিল সব জরিপে জনগণ। একজন ব্যক্তির কথা আমার মনে পড়ে, অবাক হতাম যে উনি কোনো জরিপ করেননি, ওনার নাম হচ্ছে পারাকাল্লা প্রভাকর, উনি অর্থনীতিবিদ এবং ভারতের অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের হাজব্যান্ড, এবং উনি ভয়ঙ্কর বিজেপি বিরোধী মানুষ।
রাইট,
মজাটা হচ্ছে এই জায়গায় ওনার স্ত্রী অর্থমন্ত্রী, কিন্তু উনি প্রেডিক্ট করছিলেন। এর বাইরে আমরা দেখলাম না, ইভেন এই যে কি পিকে প্রশান্ত কিশোর, সেও আটারলি ভুল হয়েছে গত ইলেকশনের প্রেডিকশনে।
পিকে
তাহলে আমার তার কি, সে কিন্তু সিস্টেম্যাটিকলি জরিপ টরিপ করে। তো এখন আমার ইন্টারপ্রিটেশন হচ্ছে, আমরা এই অঞ্চলের মানুষ অন্যান্য ক্ষেত্রে যাই বলি না কেন, ধরুন এটা তো একটা গোপন ব্যাপার, এই গোপন ব্যাপারেও সম্ভবত আমরা সঠিক তথ্য দেই না, এটা হলো আমার ধারণা। আমি কাকে ভোট দিতে চাই না চাই এগুলো ঠিক মতন। আর প্রথম আলো ইনফ্যাক্ট কাকে ভোট দিবেন সেই জরিপ এখন পর্যন্ত আমরা পাইনি। এই জরিপ মূলত কে জিততে পারে, it's the perception, সম্ভাবনা কার দেখছেন বলে, এই জায়গাগুলো তো আমরা সঠিক তথ্য দেই বলে মনে হয় না আমার।
সম্ভাবনা।
আর আমরা আরেকটা কথা একটু বলে রাখা দরকার, সেটা হলো এই প্রথমবারের মতো আমরা একটা ফেয়ার ইলেকশন এবং সাথে জরিপ নিয়ে কথাবার্তা বলছি। আমাদের সর্বশেষ ফেয়ার ইলেকশন যদি 8 সাল আমরা ধরি, তখনও জরিপের এত চল আসলে আসে নাই।
ছিল না,
তো আমরা জরিপ কেমন, ফল কেমন, আমরা আস্তে আস্তে আসলে এইগুলোর অ্যাকচুয়াল ডেটা মিলিয়ে মিলিয়ে আমরা ভবিষ্যতে আর একটু এডুকেটেড হতে পারবো বলে আমার মনে হয়। তো এটা হলো আমার ওভারঅল ওপিনিয়ন আর কি এটা নিয়ে।
অনেক ধন্যবাদ,
তো একটু বলে রাখা ভালো, মানে জামাত আর বিএনপি 3-4%-এর গ্যাপ আমার কাছে just perception, I may be wrong, আমার কাছে মনে হয়েছে এটা আমার বা কমন পারসেপশন যেটা আছে সেটার কাছাকাছি, এটার যে রেজাল্ট মানে জেতার ক্ষেত্রে যে পারসেপশনের কথা বলা হচ্ছে কত পার্সেন্ট জিততে পারে এরকম।
ধন্যবাদ। যাই হোক, নির্বাচন সামনে রেখে বাংলাদেশের রাজনীতিতে নানা মেরুকরণ হচ্ছে, নিশ্চয়ই লক্ষ্য করছেন আপনি। তো মানে কোন দিকে যাচ্ছি আমরা?
মেরুকরণ আলটিমেটলি খুব বেশি একটা ভালো হবে না। হবে না কেন? মেরুকরণটা খুব ভালো হতো, মেরুকরণটা অনেক ইন্টারেস্টিং হতো, আমরা এটা দীর্ঘ সময় আলোচনা করতে পারতাম, আপনি টকশো করার সময় দীর্ঘদিন সাবজেক্ট পাইতেন। যদি মেরুকরণটা ওই প্রতীকের ভিত্তিতে হতো, যদি একজনের প্রতীক না আরেকজন ইলেকশন করতে পারতো তাহলে হতো। এখন সবাই তো আর আমাদের ওই বাংলাদেশ এলডিপি সেলিম সাহেব হবেন না যে দলবল নিয়ে বিএনপিতে জয়েন করে, মানে প্রতীকের লোভে জয়েন করে ফেলেছে।
এক সেকেন্ড, মানে উনি তো বিএনপি হয়ে গেলে মানে জোটের যে কনসেপ্ট সেটা তো থাকলো না। আমি বুঝলাম না জিনিসটা কিভাবে কাজ করলো। হ্যাঁ,
মানে উনি জোটের থেকে নমিনেশন পাবেন, জোট থেকে নমিনেশন দিবে, তো ভাই নমিনেশন যখন কনফার্ম হয়েছে তাহলে আমি আপনাদের দলে যোগ দিতে চাই, তো যোগ দিছে, মার্কাটা পেয়ে গেল।
তাহলে তো মার্কাটা পেয়ে গেল।
কিন্তু মূল লক্ষ্য কিন্তু জোট করা না, মূল লক্ষ্য হলো মার্কা পাওয়া। ভাই আমাদের রাজনীতিটার যে কত মানে দৈন্য দশা, এখান থেকে কিন্তু টের পাওয়া যায়। মার্কাটা ইম্পর্টেন্ট, আর কিছু ইম্পর্টেন্ট না। কিন্তু এখন মার্কার জন্য দল বল নিয়ে যোগ দিচ্ছেন, মার্কাও পাচ্ছেন, দলও তাকে বলছে হ্যাঁ আপনাকে নমিনেশন দেওয়া হবে। তো এই হলো গিয়ে বাংলাদেশের মানে জোটের অবস্থা। এখন মার্কা না দেওয়াতে আমি কিন্তু পার্সোনালি হ্যাপি। আমি হ্যাপি কেন? আমি মনে করি যে আপনি ভাই আপনি দলে একটা মার্কা নিচ্ছেন, মার্কা নেওয়ার জন্য আপনি রীতিমতো যুদ্ধ করছেন, যুদ্ধ করছেন না, এই মার্কা আমার দিতেই হবে, নাহলে আমি যাবোই না, খাবোই না, ভাতই খাবো না, এরকম অবস্থা। তো মার্কা দিচ্ছে, এখন কয়ে এই মার্কা না ওই মার্কা চাই, ওইটাতে ইলেকশন করুন, এই তো হলো না। হতে পারতো যদি বলে ঠিক আছে তুমি যদি অন্য মার্কা নিয়ে একবার ইলেকশন করো তো তোমার এই দলের মার্কা থাকবে না, এটা বলে দিলে তখন দেখতেন অন্য কাহিনী হয়ে যেত। তো এখন দল বল নিয়ে সবাই যে যেতে চায় ভালো, খারাপ না, কিন্তু এটা একদিক দিয়ে ভালো যে ওই ঝামেলা আর থাকলো না। মানে ছোট দলে বড় নেতা, এটা আসলে খুব মানে বিব্রতকর ব্যাপার। যে না, নেতা বড় দল ছোট, তো একটা লোক বিরাট নেতা, সে একটা দল করতে পারে না, দলের প্রক্রিয়াও করতে পারে না। এবং এটা কিন্তু তাদের একটা প্ল্যান আছে মনে করি, আমার যেটা মনে হয় প্ল্যানটা কি, দলটা বড় করলে তো আমার নেতৃত্ব আমার হুমকি মুখে পড়তে পারে। দল যত ছোট থাকবে তত দীর্ঘদিন আমি মানে একক নেতা হিসেবে থাকবো। যেমন রাশেদ খান মেনন, আমরা যখন ছাত্র ছিলাম, মতিব আপনাদের খেয়াল, আপনি তো তখন তো অনেক বড় সাংবাদিক, আমরা যখন ছাত্র ছিলাম তখন থেকে রাশেদ খান মেনন দলের চেয়ারম্যান, উনি আছেন, উনি অক্ষয় অমর অক্ষয় অবস্থায় আছেন।
হ্যাঁ,
তো এগুলি তো মানে আসলে মানে দলের বিকাশ ঘটে না এতে। দলের মধ্যে একটা সিস্টেম থাকা তো উচিত। এবং সেই কারণে যেটা হয় যে আপনার যে প্রতীক যখন নাই, যখন একক প্রতীক সে পাচ্ছে না, তখন মেরুকরণ আর খুব একটা জমবে না, আমার হয় জমবে না।
তো তাহলে রাজনীতি তাহলে কি এক জায়গায় তো থেকে থাকছে
না, এখন যেটা হবে কি, ধরেন আপনার আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ তো নাই ইলেকশন, এটা তো এখন মোটামুটি ক্লিয়ার। যদি আওয়ামী লীগ না থাকে, ওদিকে অনেক জায়গাতেই বিএনপি মানে অনেকটা ওয়াক ওভার পাওয়ার মতো হয়ে যাবে। হয়তো তখন বিএনপির একজন বিদ্রোহী প্রার্থী দাঁড়াতে পারে। মানে আমি আপনার কয়েকটা বলি, আপনি যেমন ধরেন আমার বাড়ি হলো ময়মনসিংহ, পুরো বৃহত্তর ময়মনসিংহে বিএনপি একচেটিয়া আসবে। বৃহত্তর ময়মনসিংহে জামাতের খুব ভালো অবস্থান নাই, বৃহত্তর বরিশালেও খুব ভালো অবস্থা নাই, বৃহত্তর ঢাকাতেও কোনো ভালো অবস্থা খুব একটা নাই। এই তিনটা বিভাগ তো জামাত হাতে দিতে পারবে না খুব বেশি একটা, পারলেও দু একটা ছিটে ফোটা হয়তো ব্যক্তিগত কারণে চলে আসবে। আবার ওইদিকে ভালো রাজশাহী, তারপরে রংপুর, ওই এলাকায় সাতক্ষীরা তো খুবই ভালো জামাত, তো তারা ওইদিকে ভালো কাজও করতেছে। এমনকি বগুড়াতেও জামাত অবস্থা কিন্তু ভালো। বগুড়ার খবর আমি রাখি, বগুড়া যদিও তারেক রহমানের নিজের বাড়ি, ওখানে 7টা না কটা আসন আছে, ওখানে জামাত অনেক ভালো করবে, এটা আমার ধারণা, যতটুকু আমি খবর পেয়েছি আর কি। তো জামাত অগ্রসর হচ্ছে এবং জামাত চেষ্টা করতেছে যে আওয়ামী লীগের ভোটগুলি তারা যদি পায় তাহলে তাদের হয়তো টার্গেট ওরকমই, 200 আসন তারা রাখবে, 100 দিয়ে দিবে শরিকদের, এই বিভাগগুলো 100 দিয়ে দিবে শরিকদেরকে, আর নিজেরা 200 রাখবে, 200 থেকে তারা 180টার মতো টার্গেট করবে। এবং 180টা টার্গেট করলে তাদের হিসাব নিকাশ যেরকম, বিশেষ করে মেয়েদের মধ্যে জামাত অসাধারণ কাজ করছে। বাংলাদেশে নারী ভোটারদেরকে এর আগে কখনো গুরুত্বই দেওয়া হয় নাই, সবাই ধরে নিছে গৃহকর্তাকে আমি হাত করতে পারছি, অতএব এই ফ্যামিলির সব ভোট পাবো। কিন্তু এইবার কিন্তু ওই জিনিস হবে না। নারী ভোটারদের মধ্যে আমি যতটুকু জানি ওই সমস্ত এলাকায় এক একটা বাড়িতে জামাতের লোকজন একবার তো গেছি, এমন কোনো বাড়ি নাই যেখানে তারা টাচ করে নাই। হ্যাঁ, একাধিকবারও গেছে, মেয়েদের কাছেও গেছে। তো এটা একটা ওনাদের একটা মানে আমি মনে করি এটা ফল, এই পরিশ্রমের কিছু না কিছু ফল তো আসবেই। কাজে বিএনপির জন্য অত সহজ হবে না যত সহজ ভাবা হচ্ছে,
কিছুটা আসবে। বিএনপিও তাই বলছে ইলেকশনটা হবে খুবই চ্যালেঞ্জিং।
অত সহজ হবে না।
না জাহেদ, এখন পরিস্থিতিটা যেটা কি বললেন, গল্পচ্ছলেই বলেছেন যেটা আর কি Masud Kamal, পরিস্থিতিটা কিন্তু যে নির্বাচন নিয়ে আমরা স্বপ্ন দেখছি সেই স্বপ্ন কি আমরা ওই নির্বাচনের মধ্যে দিয়ে আমরা বাস্তবায়ন করতে পারবো বলে আপনার মনে হয়?
সন্দেহ আছে, সন্দেহ আছে। আমরা যদি একটু পোস্ট আপরাইজিং এক্সপেরিয়েন্সগুলো দেখি, মানে আমরা মধ্যপ্রাচ্যের সাথে তুলনা করব, মানে আমরা প্রায় বলি না যে আমরা কেন পারছি না, কেন হচ্ছে না, মানে একটা দেশে যখন লম্বা সময় একটা স্বৈরাচারী শাসন থাকে, সে প্রত্যেকটা সিস্টেমকে নষ্ট করে, ভেঙে ফেলে। ফলে নির্বাচন হওয়ার পরও ওই দেশকে রান করা খুব সহজ হয়ে ওঠে না। আরব স্প্রিং এর তিনটা দেশে গৃহযুদ্ধ শুরু হয়ে গিয়েছিল, সাকসেসফুলি হয়নি। দুটো দেশে রেজিমকে ফেলে দেয়া গেছে, মিশর এবং তিউনিশিয়া, যেটা শুরু হলো সেখানে।
তিউনিশিয়ার জার্নিটা আমাদের সাথে মেলে। এই সংস্কার ওরা তো আমরা পারি না, ওরা নতুন সংবিধান টংবিধান লিখে ওরা লোয়ার হাউসে পিআর টিআরও করেছে যাওয়ার যেমন চায়।
ওই সংবিধান লিখে তো তারা নোবেল প্রাইজও পাইছে।
নির্বাচন জি, ওই আলোচনার জন্য যে হ্যাঁ ডায়ালগ কোয়ার্টেট নোবেল পুরস্কার পেয়েছিল। তো পরে হতে হতে একটা পর্যায়ে ওই যে স্টেটের অর্গানগুলো ঠিকমতো কাজ করছে না এবং শক্তিশালী সরকার যখন তৈরি হয় না, ওদের তো যেহেতু লোয়ার মানে ওদের হাউস মানে পার্লামেন্টেই পিআর, সো একক সংখ্যাগরিষ্ঠতা কেউ পায়নি। ওখানে একটা ইসলামপন্থী দল ছিল, তো সেই দল 37% আমি ভুল না হলে ভোট পায়, সো সিটও পেয়েছে, সো অন্যদের সাথে কোয়ালিশন করে টরেছে, ঠিকমতো যখন পারতে পারেনি।
হ্যাঁ,
আমি লাস্ট অংশটায় আসি, ইজিপ্টে তো মিলিটারি চলে এসছে, আর তিউনিসিয়াতে এখন কাইস সাইদ যে প্রেসিডেন্ট আছেন উনি ওই যে প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য করা হয়েছিল, আমরা অনেকে মনে করি না কনস্টিটিউশনে লিখে ফেললেই হয়ে যাবে, এসব উড়িয়ে টুড়িয়ে দিয়ে উনি আবার একচ্ছত্র ক্ষমতার প্রেসিডেন্ট হওয়ার পথে এগিয়ে যাচ্ছেন। সো আমাদের নির্বাচনের পরও কিন্তু সিরিয়াস চ্যালেঞ্জ আছে যদি আমরা একটা শক্তিশালী সরকার ঠিকমতো না পাই।
নির্বাচনের আগে কোনো চ্যালেঞ্জ আছে কিনা?
নিশ্চয়ই নিশ্চয়ই আছে। সেটা হচ্ছে আমাদের আইনশৃঙ্খলা বাহিনী আসলে নির্বাচনটা কতটা ম্যানেজ করতে পারবে, এই প্রশ্নগুলো আছে আসলে। কারণ আমরা খুব ছোটখাটো ব্যাপারেও পুলিশের সামনে যেসব আইন শৃঙ্খলার প্রত্যয় হচ্ছে সেখানে পুলিশের যে ধরনের অ্যাকশন আমরা এক্সপেক্ট করি সেগুলো নিতে পারছে না। 300 সিটে যখন নির্বাচন হবে, দল পরস্পরের মধ্যে বিএনপি এবং জামাতের মধ্যে দলগতভাবেই কিন্তু এক ধরনের টেনশন শুরু হয়ে গেছে। আবার একটা দেখতে হবে যে বিএনপির কি পরিমাণ স্বতন্ত্র মাঠে আছে, বিএনপির স্বতন্ত্র প্রার্থীরা কত সংখ্যায় মাঠে থাকবে, সেটাও ইনফ্যাক্ট একটা ত্রিমুখী সংঘাতের পরিস্থিতি তৈরি হতে পারে। আমি আসলেই সন্দিহান যে কতটা আমাদের সরকার বা তখন তো নির্বাচন কমিশন তখন ড্রাইভার সিটে থাকবে, তারা পারবে। একটা জিনিস খেয়াল করতে হবে, সেটা হলো যখন তফসিল হয়ে যাবে, এরপর যখন বিশেষ করে ক্যাম্পেইন শুরু হচ্ছে, সেই সময় যেখানে যেখানে আচরণবিধি লঙ্ঘিত হচ্ছে, যেখানে আইন শৃঙ্খলার অবস্থায় সমস্যা হচ্ছে, সেখানে খুব টাফ অবস্থান নিতে হবে। আর একটা কথা বলে রাখা ভালো, আপনার এখানেও আমরা আলোচনা করেছি, মানে অস্ত্র উদ্ধার করার চেষ্টা প্রায় নির্বাচনের আগে এটা ঘোষণা দিয়ে ভালোভাবে করা হয়, আমাদেরকে দেখানো হয়। এবার এটা আরো জরুরি ছিল, কারণ থানা লুট হয়েছে, আর থানা লুট না হলেও বিভিন্ন দিক থেকে অস্ত্র আসতেই পারে। সুতরাং এই ব্যাপারে যে সরকার খুবই সিরিয়াস আছে, এগুলো আরেকটু ভিজিবল করা দরকার। এই একটা জায়গায় বড় চ্যালেঞ্জ আছে বলে আমার মনে হয়।